সতেরোতম পর্ব পুঁথি পাঠ করব, আপনারা শুনতে থাকেন, সাথে থাকেন। আর মল্লিকা কহেন তবে শোনো সমাচার, যমরাজার কন্যায় আমি মল্লিকা আকার। সোনাভান কহে তুমি যে শুভ হইয়া কুটুম্ব হইয়া এলে কেমন করিয়া। যমরাজার ঘরে হইন হইন মানে রাজার বেটি, নিচু ঘরে জাত দিলে খাই মাংস রুটি। মল্লিকা কহেন আমি মজাইন জাতি, বুঝিবে সে সোনাভান বড়ই তুই বড় সতী। আসি আসি মোরা সব তোমারও লাগিয়া, বাহিরেতে আইন তোরে যাইব দেখিয়া। মেয়ে হয়ে মরদের গল ধর ছুরি, কত জোর রাখো দেখি সোনাভান নারী। সোনাভান বাত শুনে জ্বলিয়া উঠিল, গোসাই মল্লিকার আগে বাইয়া পুষিল। মল্লিকা ছিল সোনাভানের মামাতো বন্ধুর সম্পর্কে, কিন্তু আগেই তাকে মুসলমান করছে, হানিফা করে তাকে বিয়ে করছে। করে আবার তার স্বামীকে উদ্ধার করার জন্য তারা দুই দুইজন আসছে। সোনাভান বলে তোর কথাই জলে গা, তোর মতো কত দাসী রাখ দাবে রাখে মোর পা। গোসা হইল সোনাভান এই কথা বলে, মল্লিকা শুনিয়া বাত চর মারে গালে। চর খেয়ে সোনাভান দেবে গড়ে ধরে দেবে ধরে গলা। মল্লিকা বলেন আল্লাহ এ কি হইল জ্বালা। হতাহত হর করে দোনো লড়ে যেন জন, মস্ত হালে লড়ে দোনো কেহ নাহি কম। একমতো লড়ে দোনো কিছুই না খায়, এই চাই বাই সিরে যে গোজারিয়া যায়। জয়গুণ হাঁকিয়া বলে মল্লিকারে বাত, আর না লড়িবে তুমি সোনা ভানের সাথ। লড়িতে যাইব আমি যা করে খোদাই, ঢুল ধরে চুল ধরে লিয়া তুলে যাব মদিনায়। এতেকে বলিয়া বিবি কোমর বাঁধিল, সোনা ভানের আগে গিয়া হাজির হইল। আরে জয়গণ কহিল হে সোনাভান, কালিমা পড়িয়া তুমি হও মুসলমান। সোনাভান বলে বিবি নন গো জয়গণ, তোমারই কথাই মোর জ্বলিল আগুন। এ কথা বলিয়া বিবি গর্জিয়া উঠিল, হরিণীর উপরে যেন বাঘিনী ছুটিল।
হাতাহাতি করে দোনো কেউ নাই সারে, বাঘ আর মহিষে দুইজন যেন লড়ে। এই রূপে লড়ে দোনো কিছুই না খায়, রাত দিন আট রোজ গজাইয়া যায়। রাত দিন লড়ে দোনো হয়ে গলা গলি, দেখিয়া গজিয়া ওঠে সমর্থ সোনাভান বলি। সমর্থ ভান কহে আমি সোনা গো জৈবন, তোমারও লড়াই দেখি জ্বলিল আগুন। কি প্রকার লড় তুমি বুঝিতে না পারি, দুইজনের সাথে লড়ে সোনাভান নারী। সোনাভান শুনিয়া কথা উঠিল জ্বলিয়া, সমর্থ ভানের তরে ডাকো ডাক দিয়া। তুমি যদি সমর্থবান এত লড় রাখো, এদের পাঠাইয়ে দেও ঘরে বসে থাকো। হিমার ভিতরে তুমি রহিলে বসিয়া, মিশে সাত করো খালি ঘরেতে রহিয়া। সমর্থবান বলে আমি সহিতে না পারি, সেই বাত বলে শোনে সোনাভান নারী। একথা কইয়া বিবি হইল তৈয়ার, কোমর বান্ধিয়া গেল নিকটে তাহার।